আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি কিন্তু আপনাদের আজকে ব্যাংকক বাজারে। তো ব্যাংকক বাজার থেকে কিন্তু খুব সুন্দর সুন্দর আমরা শুজ দেখাবো, আর সরাসরি কিন্তু এগুলো দর্শক থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা কালেকশন। তো আপনারা যারা নেবেন আমাদেরকে ইনবক্স করবেন। তো এ হচ্ছে ভাইয়াদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, তো আমরা যদি দেখাই দর্শক কালেকশনগুলো, এই যে দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটারই কিন্তু কালার হবে, ডিজাইন হবে। তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো, তো ওগুলো যেটাই নেবেন দামটা কিন্তু আমরা বলে দিব। তো এই যে দেখেন প্রত্যেকটারই কালার হবে কিন্তু দর্শক, এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার। তো মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন, এগুলো সরাসরি কিন্তু থাইল্যান্ড থেকে কিন্তু ইম্পোর্ট করা দর্শক, থাইল্যান্ডের কালেকশন। তো প্রত্যেকটারই কালার হবে, এই যে দেখেন ডিজাইন হবে, মাত্র আঠারোশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এটা একটা দেখাই আমরা, এই যে দেখেন এটাও খুবই চমৎকার। এগুলো যেটাই নেবেন মাত্র আঠারোশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক পেয়ে যাবেন। এটা কিন্তু খুলতে পারবেন আপনারা, এদিক দিয়ে খুলতে পারবেন, এটা খোলার অপশন আছে। তারপরে এই যে দেখেন কালার, তো অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার, সাইজটা অ্যাভেলেবেল থাকবে। আপনারা যার যেটা দরকার একটা স্ক্রিনশট নেবেন আপনারা। মাত্র আঠারোশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর কালেকশন, এগুলা মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকাতে সুন্দর। আচ্ছা, তারপরে আমরা আরেকটা দেখবো, এটা এই যে দেখেন এই শুজটা, এই শুজটা খুবই সুন্দর। এটা কিন্তু আবার ক্রসের ভিতরে, এই যে দেখেন ক্রস বেল, খুব সুন্দর এটা ভাই, এতটাই সফট, আপনার জাস্ট পরবেন আর হাঁটবেন। মাত্র আঠারোশো টাকা। তারপরে এটা কালার হবে আরেকটা, এই যে দেখেন এটা কিন্তু কালার হবে, এই যে দেখেন খুবই চমৎকার ডিজাইন। তো যেটাই নেবেন মাত্র আঠারোশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখেন এটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার হবে। এটা দামটাও কিন্তু সেম থাকবে, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। আচ্ছা, তারপর আমরা একটু এই পাশ থেকে দেখাই, এই যে দেখেন এটাও খুবই চমৎকার হবে দেখতে, খুব ভালো লাগতেছে কিন্তু, আপনারা যখন পায়ে পরবেন তখন আরো ভালো লাগবে। আহ তো এই যে দেখেন এটা হচ্ছে মেড ইন চায়না ফ্যাশন ব্র্যান্ডের এটা, এই যে দেখেন এটা, এগুলো মাত্র আঠারোশো টাকা দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কালার হবে, এই যে দেখেন এটারও কালার হবে, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর কালেকশন, মাত্র আঠারোশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তারপরে এটা দেখেন, এটাও খুবই চমৎকার হবে, এটাও খুবই সুন্দর, দামটা একই থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। তারপরে এই একটা দেখেন, এটাও খুবই চমৎকার হবে, এটার দামটাও সেম থাকবে মাত্র আঠারোশো টাকা। দর্শক দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন, মাত্র আঠারোশো টাকা। এই আর একটা ডিজাইন,
তাহলে এক কাজ করেন, এটাই দুইটা পায়ে পড়েন।
এগুলো সম্পূর্ণ কিন্তু নতুন প্যাটার্নের করা, এগুলো এগুলো নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। তারপরে এই দেখেন এই শুজটাও কিন্তু সুন্দর, এই যে দেখেন এগুলো হবে মাত্র আঠারোশো টাকা। তো যার যেটা দরকার একটা স্ক্রিনশট দিবেন আপনারা।
আরেকটা ডিজাইন এটা আমাদের অনলাইন প্রাইস দেওয়া আছে আটত্রিশশো আঠাইশশো পঞ্চাশ টাকা, আপনাকে সাতাইশশো টাকা।
এটা আবার কিন্তু হিলটা কিন্তু একটু উঁচা, দেখেন আপনারা হিলটা একটু উঁচা। তো এটা হবে আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারবেন আপনারা। তারপরে আমরা আরো ডিজাইন দেখাই, দেখেন এটা, এটাও দেখতে পারেন, এটা আবার স্টোন বসানো, তো এটাও সুন্দর কালেকশন হবে, এটার দামটাও সেম থাকবে,
এই যে আমার নাই দামে হচ্ছে না। শুনেন আপা, এ আপা, এভাবে চলে গেলে কি আপনি নিতে পারবেন? আমি দিতে পারবো।
তো মাত্র আঠারোশো টাকা।
আপনি বলতে পারেন যে ভিতরে আসেন, আপনি ভিতরে এসে কথা বলেন। আমি ভিতরে আপনাকে জিনিস দেখেছি, আপনি বাইরে গিয়ে যদি আমার সাথে কথা বলতেন দাম তো আপনাকে আমি আট হাজার টাকা দিতে পারি, নেবেন?
তারপর এটা আবার বেল্টের ভিতরে দেখেন, এই শুজগুলো খুবই সুন্দর হবে, এগুলো দেখতে পারেন, এগুলোর দামটাও কিন্তু সেম থাকবে মাত্র আঠারোশো টাকা।
সাবান হোক আপনি কলিজা পাবেন, কথা
প্রচুর কালেকশন হবে। তো দর্শক আপনারা যার যেটা দরকার আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো নিতে পারবেন।
ঠিক আছে, আপনি কত হলে পারবেন? কিনে আনতে না না না,
তারপর এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর, এটার দামটাও কিন্তু সেম চলে আসবে মাত্র আঠারোশো টাকা।
ম্যাক্সিমাম কিছু বলেন, আমি দিতে পারি। শুনেন আপা, হচ্ছে তো আমি কিছু কমিয়ে রাখি, এদিকে আসেন।
তারপরে এটা দেখেন,
আচ্ছা শুনেন না, আপনি ভিতরে আসেন।
এটাও খুবই সুন্দর, এটাও দামটা সেম থাকবে মাত্র আঠারোশো টাকা।
পিস করো, সব বাদ, পিস করো।
তারপর আমরা এটা একটু দেখাই ভাই, এগুলো কত?
এটা পনেরোশো, এগুলো পনেরোশো।
এগুলো পনেরোশো করে না, এগুলো সব পনেরোশো করে আসবে। এই যে দেখেন, আহ যেটাই নেবেন এগুলো মাত্র পনেরোশো করে কিন্তু হবে।
সংকেত দাবা করবো। আচ্ছা একটু বাড়া নিলে আইসেন আপা। আচ্ছা আরো বাড়া নিলে আইসেন,
এই যে দেখেন এগুলা, এগুলো যেটাই নেবেন পনেরোশো।
চাকরি করে আরো পিস করো,
তারপরে
হিসেব হচ্ছে
বাংলা লেগে বসো।
এটা দেখেন, এটাও দেখতে পারেন, এটাও কিন্তু মাত্র পনেরোশো টাকা দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ আপা, বসেন আমি
তারপরে এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এটাও হবে মাত্র পনেরোশো টাকা।
দেখেন
তারপর এটা কিন্তু খুব সুন্দর, দেখেন এটা ওয়াও, জাস্ট একটা কালেকশন, এটাও হবে মাত্র পনেরোশো। তারপরে এই যে দেখেন, এগুলো যেটাই নেবেন মাত্র পনেরোশো টাকা করে কিন্তু চলে আসবে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এই যে দেখেন এটা, এটা হবে মাত্র পনেরোশো টাকা। তো এরকম আনকমন আনকমন কালেকশন পেতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
ভাই, পড়েন আপু, পড়েন।
আরেকটা ডিজাইন আমরা দেখিয়ে দিই, এই যে দেখেন এটা, এটাও হবে কিন্তু মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, তো দর্শক চমৎকার কালেকশন তো আপনারা কিভাবে নেবেন আমরা দেখিয়ে দিচ্ছি। আহ তো এই যে ভাইদের নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
ছেলে বাবু আপনার
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।